বলবো বলবো প্রথম তো কত বেশি বলিনি এখন তো বইয়া যায় যেন প্রেম পান পান প্রেম পান পান ঠিক কিনা বলেন গল্প বলিব কিন্তু তোমায় বলতে পারি না আর সে দামি তুমি হো খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো আর

কিন্তু তোমায় বলতে পারি না সব কিন্তু তোমায় বলতে পারি না পারি না সব ভুলিব কিন্তু মাই পারি না সম্পূর্ণবো কিন্তু তোমায় বলতে আমার চোখ বাইরা সভা বলেন সন্নারে না আমার কানের মদিনা আর হল দেন মদিনা সুইটি মদিনা আই কে আইকে ফরগে দিও দিয়ান মদিনা তুমি চিলে আস বিনা বল যারা বলে মক্কায় যাবে মদিনা যাওয়ার দরকার নাই এদেরকে গালির মধ্যে ছুটাতিয়া বাড়ি দিয়া দে তুমি চিছিন খাইলে কাটধারা মোল্লা না আমার তো রাগ ওঠে আমার মানে একটা শৈলে যখন একটা ভাবাইসা পড়ে তখন আমি এই ডাব্লিউ মার্কা মোলবি যারা এদেরকে আমি সহ্য করতে পারি তুমি চেলেয়া শিবি নামের অলঙ্ক নির্দেশ ভরে মারা তাক যে চেনা তুমারে ভরি পেশ তুমি চেনা

সেটিও দৃষ্টি জুড়ে বাংলাদেশ